এত সরকারি প্রচার, হেডিং, মাইকিং, তারপরেও কোথাও না কোথাও ঘটেই চলেছে বাল্যবিবাহের মতো জঘন্য অপরাধ। এবার সেই অপরাধের ঘটনা উঠে এলো মুর্শিদাবাদের খড়গ্রাম থানার মহিষার গ্রামে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার পুলিশি অভিযানে নাবালিকার বিয়ে রুখে দেয় খড়গ্রাম থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে কিশোরীর মা, বাবা ও এক আত্মীয়কে। কিশোরীকে উদ্ধার করে হোমে পাঠিয়েছিল খড়গ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই ফুফুকে এই এই ইয়ে ওর মা, আপনি আসুন, আপনি শুনুন, এখানে আসুন, দাঁড়ান এক জায়গায়, এখানে আসুন। বাবু কি ব্যাপার তোর কবে বিয়ে হয়েছে? এই তো বিয়ে হয়ে গেছে না? এই আপনি এখানে আসুন। এর আধার কার্ড কই? এর বাড়ির লোক কি আছে? এর মা কই? এর মা তো।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার মুর্শিদাবাদের কান্দি মহকুমার খড়গ্রাম থানার মহিষার গ্রামে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। ঘটনাস্থলে নাবালিকার বিয়ে প্রস্তুতি চলাকালীন বিয়ে বন্ধ করে দেয় পুলিশ। এই ঘটনায় কিশোরীর মা, বাবা এবং আত্মীয়কে গ্রেপ্তার করে পুলিশ। নাবালিকাকে উদ্ধার করে পাঠানো হয় হোমে। রবিবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। এই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং নাবালিকা বিয়ে প্রতিরোধে আগামীতে এলাকায় আরও সচেতনতা বাড়াতে কান্দি থানার পক্ষ থেকে নেওয়া হবে পদক্ষেপ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.